Hello guys, M D all India YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তিনটে জিনিস বানিয়েছি। তো তিনটে জিনিস বানানো তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য টেস্টিং করে দেখাবো। তো তিনটে জিনিসের মধ্যে একটা হচ্ছে এইটা, এইটা দেখতে পাচ্ছ, এইটা একটা হচ্ছে, এটা সব কিনে নিয়ে এসে আমিই বানিয়েছি। তারপর আর একটা হচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা আমি বানিয়েছি নিজে। দেখতে পাচ্ছ এখানে একটা গিয়ার মোটর লাগা আছে। তারপরে এখানে মিউজিকও বাজবে, এখানে একটা স্পিকার, তারপরে এখানে একটা স্পিকার, তারপরে এখানে একটা টর্চও আছে, টর্চও আছে। তোমাদেরকে নাইট টেস্টিং করেও দেখাবো। দেখতে পাচ্ছ এখানে একটা টর্চ, এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা টর্চ। তো টেস্টিং করে দেখাবো এবং এই টর্চের নাইট নাইট টেস্টিং করেও দেখাবো টর্চটা জ্বালিয়ে। তারপরে আর একটা হচ্ছে এই বোর্ডটা, বোর্ডটা আমি নিজেই বানিয়েছি, তো তোমাদেরকে বানানো দেখাতে পারিনি। তারপরে এরপরে আমি যেটাই বানাবো তোমাদেরকে বানানো দেখাবো। তো চলো সব ফিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা কারেন্ট ফিট করে নিয়েছি। তারপরে এটা জ্বালিয়ে দেখাবো, দেখতে পাচ্ছ এই সাইডে তার গিয়েছে, দেখতে পাচ্ছ এটা। তারপরে এটা বোর্ডে ভরে দেবো, বোর্ডে ভরে দিলাম, দেখতে পাচ্ছ জ্বলতে শুরু করেছে। এটা বন্ধ হয়ে গেল। তারপরে আবার দেখবে, দেখতে পাচ্ছ জ্বলতে শুরু হয়ে গেছে। এটা এটা ঘুরছে, দেখতে পাচ্ছ এটা ঘুরছে, এটা এটা ঘুরছে। তো এটা আলোতে খুব ভালো বোঝা যাচ্ছে না, তো চলো আলোটা বন্ধ করে দেই দেই। এবার দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এবার আলোটা বন্ধ করে দিলাম আমি, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ কত সুন্দর জ্বলছে, এটা আমি নিজেই বানিয়ে দেখতে পাচ্ছ। তারপরে এটা এই বোর্ড থেকে, এই বোর্ড থেকেই চলছে, এই বোর্ড থেকেই চলছে, দেখতে পাচ্ছ। বোর্ডেও খুব সুন্দর কাজ করছে, বোর্ডেও কাজ করছে প্রপারলি। তো গাইস এই কারটাকে ছাদে টেস্টিং করার জন্য নিয়ে চলে এসেছি। এই কারটা ছাদেই টেস্টিং হবে। তো ভাই অনেক রোদ আমাদের দিকে, অনেক রোদ পড়েছে, তো এটা ছাদেই টেস্টিং হবে। ঘর রুমে আমাদের খুব বেশি জায়গা নাই, এটা পাকে পাকে ঘুরবে তার জন্য। তো চলো ছাদেই টেস্টিং করা যাক। টেস্টিং করার জন্য নামিয়ে দিয়েছি ছাদে। তো চলো সুইচ অন করা যাক।
সুইচ অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ খুব সুন্দর চলছে, দেখতে পাচ্ছ এখানকে আসবে, এখানকে আসবে, এই তো দেখতে পাচ্ছ চলে এলো। তো গাইস আমাদের গাড়ির টর্চের আলো টেস্টিং হবে। তো এবার আমরা অন্ধকারে টর্চের আলো টেস্টিং করব। তো আশা করছি তোমরা আমার কিছুই দেখতে পাচ্ছ না, শুধু আমার মাইকের সবুজ আলোটাই দেখতে পাচ্ছ। তো আমি আলোটা জ্বালিয়ে দেই। তো এবার আশা করছি আমার ফেসটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো নাইট টেস্টিং করি। তো এবার তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। ওই তো ভাই দেখতে পাচ্ছ কত সুন্দর জ্বলছে, একদম মাস্ত লাগছে। এবার তোমাদেরকে গাড়িটা চালিয়ে দেখাচ্ছি। দেখো ভাই কত সুন্দর লাগছে, ও একদম সেই লাগছে, একদম মাস্ত লাগছে, মাস্ত। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে। তো এবার তোমাদের গাড়ির আওয়াজটা শোনাচ্ছি। গাড়ির আওয়াজটা শোনা যায়নি, মাইক আমার কাছে ছিল তার জন্য। তা মাইকটা এবার গাড়িতে লাগিয়ে দেবো, নিয়ে তোমাদের গাড়ির আওয়াজটা শুনিয়ে দেখাবো, গাড়ির আওয়াজ রিয়াকশনটা কিরকম। তো দেখতে পাচ্ছ ভাই গাড়িতে মাইক লাগিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে গাড়িটা, সামনে মাইক, দেখতে খুব সুন্দর লাগছে, একদম মাস্ত লাগছে। তো এবার চালিয়ে দেখাবো, আর গাড়ি চলানকালীন আওয়াজটা কিরকম গাড়ির সেটা দেখিয়ে দেবো।
এবার আশা করছি তোমরা গাড়ির আওয়াজটা শুনতে পাচ্ছ, অবশ্যই শুনতে পাবে।
এবার তোমাদের গাড়িটার গান শোনাই দেখাচ্ছি। গাড়িটা নামিয়ে নিয়েছি, চলো অন করি। আওয়াজ শুনতে পেলে,
Bluetooth mode.
আওয়াজ শুনতে পেলে অবশ্যই। তো এবার ব্লুটুথের সাথে মেল করি। তো এবার তোমাদের গান শুনিয়ে দেখাচ্ছি, গানটা অন করে দেই।